ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হে প্রভু, ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম।
Good morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল মোটামুটি নটা সাড়ে নটার মতো, আর এখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্ট খেয়ে সুমিত অফিস চলে যাবে, তারপর আমিও বেরিয়ে যাব সমৃদ্ধকে আনতে। তো চলো আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে সকালে বানাচ্ছি পাস্তা। এই যে পাস্তা আমি সেদ্ধ করে একদম ঠান্ডা জলে আবার ধুয়ে নিয়েছি, না হলে একদম আটকে যায়। তো চলো পরে আসছি, তাড়াতাড়িতে আছি।
ব্রেকফাস্ট বানিয়ে সমিত বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন সাড়ে দশটার ওপর বাজে আর আমি এখন বেরোলাম। তো দেখা যাক কখন নিয়ে আসি।
আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে প্রায় দেড়টা। আমি এখন খাওয়া দাওয়া করব, ভাত হচ্ছে ওদিকে। আর ছেলেকে নিয়ে আসার পর আর ভিডিও করতে পারিনি, মোবাইলের চার্জ বন্ধ হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি এনে ওকে স্নান করালাম, এখনও পড়ছে আর আমি ভাত করছি। তো পড়াতে তো হচ্ছেই, কিছু করার নেই, কারণ দুটো করে সাবজেক্ট রাত্রের মধ্যে কমপ্লিট হবে না, তার জন্য। আর আজকের এক্সাম এক দুটোই মোটামুটি ভালোই দিত, একটা একটুখানি খারাপ হয়ে গেছে। একটু খারাপ বলতে ওই এইটিন মতো হয়তো পাবে, কারণ এক জায়গায় বানানে স্পেলিং একটুখানি ভুল করে ফেলেছে, আর একটা কোশ্চেনও চোখেই ধরা পড়েনি, যার জন্য কোশ্চেনটা জানা কোশ্চেন ছেড়ে দিয়েছে। মানে এত মানে মানে ক্লোজ ক্লোজ কোশ্চেনগুলো দিয়েছে তো, যার জন্য একটা কোশ্চেন বলছে আমি খেয়ালই করিনি, জানা কোশ্চেন ছিল ওটা গেছে, যার জন্য একটু খারাপ হয়ে গেছে। আর একটা পরীক্ষা তো ভালোই হয়েছে বললো পুরোপুরি। তো এবার দেখা যাক কি করে। ওটাই খারাপ লাগছে, মানে জানা কোশ্চেন এই জিনিসটাও বহুবার করেছে, মানে চোখে খেয়াল করেনি, মিস্টেক হয়ে গেছে আর কি। আর এক জায়গায় বানান স্পেলিংয়ে ভুল করে দিয়েছে, তো সেটাও মনে হয় এক নাম্বার কেটে নেবে, ওই এইটিন এইটিন মতো পাবে। তো যাই হোক, আমি ওসব নিয়ে ভাবছি না। আমরাও ছোটোবেলায় প্রচুর প্রচুর ভুল করেছি, এটা তো লাইফের একটা পার্টস, তাই না? তো যাই হোক, এখনও পড়ছে আর আমি এখন খাওয়া দাওয়া করব। খুব খিদে পেয়ে গেছে, ভাতটা হচ্ছে। তো চলো খেয়ে নি, পরে আসছি। আজকে দুপুরে আজকে রান্না কিছু নেই, কালকে কালকের কিছু রান্না রাত্রে করেছিলাম, সেগুলোই রয়েছে। তো চলো খেয়ে নিই। হুম, আরে কেমন মারে আমাকে সারাদিন, খুচুর খুচুর করে মারছে।
চুপ কর, চুপ কর।
হুম, আবার চুপ কর বলছে, আবার চুপ কর বলছে। দেখো কেমন দুষ্টু, সুযোগ পেলেই মানে আমাকে থেট দিচ্ছে আজকাল, এত থেট দেয়। আমিও দেবো, আমিও দেবো, আমিও দেবো, আমিও দেবো, আমিও দেবো, আমিও দেবো। বদমাইশ বদমাইশ দুষ্টু।
সব সময় আমার সাথে অত্যাচার করে। আমি তো ক্যামেরাতে আবার দেখাবো সবাইকে, যারা যারা ভালো বলো, শান্ত বাচ্চা বলো,
না একদমই
একদমই না, একদমই না, একদমই না, একদমই না। যারা যারা শান্ত বাচ্চা বলো তারা দেখে নাও কেমন দুষ্টুমি করে মার সাথে। সমৃদ্ধ কাঁদছে, এই দেখো কাঁদছে সমৃদ্ধ। কেন কাঁদছিস বল? এই কাঁদছে সমৃদ্ধ, কাঁদছে সমৃদ্ধ, কাঁদছে কেন? কাঁদছে কেন বলো? কেন কেঁদেছে? কেন কেন না বলো, বলো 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 বলো, কেন কাঁদছে সমৃদ্ধ?
বলবো না, না বলবো না।
সমৃদ্ধকে বলেছি সোনা আর সোনা নেই, তাই জন্য কাঁদছে। এই মা, এই কথা বলার জন্য কেউ কাঁদে? না না, এটা আমার সোনা বাচ্চা তো, এটা আমার সোনা বাচ্চা।
সন্ধ্যাবেলা এখন এখানে আলু ভাজছি, এখানে আলু ভাজা করবো মুড়ি খাওয়ার জন্য কিছুটা, আর রাত্রের জন্য কিছুটা। আর রাত্রের জন্য এখানে ভাত মানে চাল ভিজিয়ে রেখেছি, এখানে ডাল ভিজিয়ে রেখেছি। রাত্রেবেলা ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, আলু ভাজা আর ডাল। আর তার সাথে পাশের বাড়ির দিদি একটা তরকারি দিয়ে গেছে, ভেজ তরকারি। কিসের তরকারি আমি ঠিক বুঝতে পারছি না। তো এই যে একটা ভেজ তরকারি, এটা কিসের তরকারি না খেলে বুঝতে পারছি না, এটা দিয়ে গেছে।
And then we are setting it uh, pass, otherwise it, it would be failed the way we have done it.
Good evening friends, আজকে সকাল থেকে যে আমি কী ভিডিও বানালাম আমি নিজেই জানি না। মানে আজকের ভিডিওতে যে আমি কী বানিয়েছি, কী দিয়েছি আমি নিজেই জানি না, কারণ এতটা ব্যস্ততার মধ্যে আছি না যে কি বলবো। কালকে ছেলে আবার দুটো এক্সাম প্রতিদিন, মানে এই পাঁচ দিনে দশটা সাবজেক্ট দুটো দুটো করে প্রতিদিন দিয়ে দিয়েছি। এবার কালকে যে এক্সামগুলো ফেলেছে ইভিএস আর কম্পিউটার, এবার দুটোই, বিশেষ করে ইভিএসটা প্রচুর লেখা, কম্পিউটারও লেখা আছে। তো এই এতক্ষণে সব শেষ হলো আমার পড়ানো। তার মধ্যে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা কিছুতেই ছাড়ছে না। আর কালকে রাত প্রায় দেড়টা পর্যন্ত সুমিত অফিসের কাজ করেছে, করেও অফিস আজকে যেতে হয়েছে। তার কারণ ওর আগের আগের সপ্তাহগুলোতে মানে একটু মানে ঠিকমতো অফিস যাওয়া নেই, যার জন্য সেই জিনিসটা ম্যানেজ করতে যেতে হচ্ছে। নাহলে আজ হয়তো আজকে অফিস যেত না। কালকে রাত দেড়টা পর্যন্ত কাজ করার পরে আজকে আবার অফিস যাওয়াটা খুবই চাপের। তো যাই হোক, চারটের সময় অফিস থেকে বেরিয়ে পড়েছে, দিয়ে ছটার মধ্যে বাড়ি এসেছে। তো যার জন্য বাড়িতে ঢুকে যাচ্ছে বলে আমি আবার ব্রেক সন্ধেবেলার কিছু স্ন্যাক্স করলাম আর কি, আলু ভাজা করলে মুড়ি মাখলাম, খাওয়া দাওয়া হলো। দিয়ে কিছুই ভিডিও সেভাবে করতে পারছি না।
আর কিছুক্ষণ আগে দিদি ফোন করেছিল, ওরা একটা গাড়ি বুক করেছে, সেই গাড়িটা তোমাদের আমি শেয়ার করব, অবশ্যই আমার ভিডিওতে শেয়ার করব। বুক করেছে না, মানে আজকে ডেলিভারি দিল আর কি। তো এটা ওদের সেকেন্ড কার, ফার্স্ট কারটাও রেখেছে। তো এই গাড়িটাও আমি তোমাদের শেয়ার করব। আর সঙ্গম নিয়ে তোমরা অনেক কোশ্চেন আসছে, অনেকে প্রাইস জানতে চাইছো, ফ্ল্যাট শেয়ার করতে আসছো মানে বলছো। তো সব মিলে আমি কালকে একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, ঠিক আছে? তো এই তো ব্যাপার। এখনও ডিসিশান আমরা নিতে পারছি না, মানে কি করবো, এই যে বলেছিলাম আগের দিনের ভিডিওতে যে কী ডিসিশান নেবো এখনও বুঝতে পারছি না। তো তারপরেও তোমাদের আমি মানে যতটুকু সম্ভব ফ্ল্যাটটা দেখানোর চেষ্টা করব। ফ্ল্যাটের কিছু পিকচার্স আছে আমাদের কাছে, তো এখনও সেই রকম আমরা সামনে থেকে দেখিনি, ওরা যেটুকু পাঠিয়েছে সেটুকুই আমাদের কাছে আছে। তো সেটা মানে তোমাদের শেয়ার করব। আর আমরা যদি বিক্রি করিও কী দামে করব সেটাও তোমাদের অবশ্যই বলবো, আর না করলে তো এসব প্রশ্নই উঠছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে এখানে আমি ভিডিওটা শেষ করছি। জানি না তোমরা সারা ভিডিওতে কি পাবে বা কতটুকু পাবে। তো এখন তোমরা ভিডিও ছবিগুলো দেখে নাও, দিদিদের যে গাড়ির ছবিটা সেটা তোমরা দেখে নাও।
আশা করছি তোমরা দেখে বুঝতেই পেরেছো কী গাড়ি। এটা হচ্ছে রেনল্ট ট্রাইবার নাইট এডিশন। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো। ব্ল্যাক কালারটা তো আমার ভীষণই ভালো লেগেছে। আর এটা হচ্ছে ওদের সেকেন্ড কার, তো এটা তোমাদের ছোট্ট করে শেয়ার করলাম। আর এটা হচ্ছে তো আমার দিদি আর জামাইবাবু আর তার একমাত্র মেয়ে। তো তোমরা তো চেনোই বা ভিডিওতে আমার অনেকবারই ওদেরকে দেখেছো। তো চলো আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।